আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে ব্লগটি কন্টিনিউ করে যাবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে সকাল থেকেই আমার ব্লগটি শুরু করেছি। তো আজকে আমার একটি ফ্রেন্ডের বাসায় সকালে ব্রেকফাস্টে দাওয়াত, তো ব্রেকফাস্টে যাব, ভর্তার আয়োজন করেছে উনি। তো ওখানে আমার সব ফ্রেন্ডরাই আসবেন। তো যেহেতু এখন ঠান্ডা পড়ে গিয়েছে শীতের দিন, তো চিন্তা করলাম আমি একটু তেলের পিঠা বানিয়ে নিয়ে যাই, কারণ শীতের প্রথম পিঠা এখনও বানাইনি, এই প্রথমই বানিয়েছি এই বছরের শীতের পিঠা। তো তেলের পিঠা যেহেতু বানাবো, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর খুব সকাল সকাল উঠেছি, আমার হাজব্যান্ড জবে চলে গিয়েছেন। তো হাজব্যান্ড জবে চলে যাওয়ার পরে আমি আর ঘুমাইনি। তো যেহেতু তেলের পিঠাটা বানাবো, তেলের পিঠাটা বানিয়ে ফেলি। প্রথমে আমি খেজুরের গুড় নিয়েছি, এক কাপ খেজুরের গুড় দিয়েছি আর এক কাপ পানি দিয়েছি। পানি দিয়ে আমি গুড়টাকে একটু জাল করে নিয়েছি। জাল করে তারপর আমি ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ের ভিতরে অনেক সময় ময়লা থাকে। আর এই গুড়টা আমার হাজব্যান্ড যখন দেশে গিয়েছিলেন তখনই নিয়ে এসেছিলেন, তো রেখে দিয়েছিলাম যে শীতের মধ্যে পিঠা খাবো বলে। তো আর আর এই তেলের পিঠার রেসিপিটা আমার চ্যানেলেই দেয়া আছে, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব। এই তো আমি এখন আস্তে আস্তে তেলের পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর আমি সবসময় গুড়ের পানিটা একটু গরমই রাখি, এতে করে পিঠাটা খুব ভালো ফুলে। এই তো আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু শুধু গুড়ের মিষ্টিটাতে পিঠাটা অত বেশি মিষ্টি হয় না, তাই একটু চিনিও দরকার হয়, চিনি দিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা যত বেশি মিক্সড করা হবে, যত বেশি ফেটানো হবে, তত বেশি পিঠাটা ফুলে। আর এখানে একটু নারকেলের পানি ছিল, আমি একটু নারকেলের পানিও দিয়ে দিয়েছি, এতে করে পিঠার ঘ্রাণটা খুব সুন্দর আসে। এই তো আমার পিঠার ব্যাটারটা পুরোপুরি রেডি। এই তো যখন এই ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হয়ে যাবে তখনই ভাববেন পিঠার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলা প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলেছে আর খুব সুন্দরভাবে হয়েছে। আর আমার হাতের এই পিঠাটা সবাই পছন্দ করে, আমার সব ফ্রেন্ডরা বলে আমার হাতের তেলের পিঠাটা নাকি অনেক মজা হয়। তো যেহেতু আমার হাতের এই তেলের পিঠাটা আমার ফ্রেন্ডরা পছন্দ করে, তাই তেলের পিঠাটাই বানিয়ে নিয়ে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ দেখুন কতটা ফুলেছে তেলের পিঠা, খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল।
এই তো আমি তেলের পিঠাগুলো একে একে বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটাকে র্যাপ করে রেখে দিব, তারপরে রেডি হয়ে বের হয়ে যাব। আর এই তেলের পিঠাটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই আমি আগে থেকেই পিঠাটা বানিয়ে রাখিনি। চিন্তা করেছি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তেলের পিঠাটা বানাবো। তো হাজব্যান্ডকে বিদায় দিয়ে ফজরের নামাজ পড়ে আমি আর ঘুমাইনি, পিঠা বানাতে চলে এসেছি। পিঠা বানানো শেষ। এই তো ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। আর অনেক কিছু বানিয়েছিলেন আর প্রতিটা জিনিসই খুবই মজা হয়েছে। এই তো এখানে ছিল গাজরের লাড্ডু, তিরামিসু, ডিম ভুনা আর অনেক আইটেমের ভর্তা। তো প্রায় সময় আমরা এক এক দিন এক একজনের বাসায় এভাবে ভর্তার আয়োজন করা হয়, তো খুবই ভালো লাগে। আসলে খাওয়া দাওয়াটা বড় কথা না, একসাথে হই সেটাই অনেক আনন্দ লাগে। আর আমরা একসাথে হলে আসলে খুবই মজা করি, খুবই ভালো লাগে। বিদেশের বাড়িতে এভাবে এক এক দিন এক একজনের বাসায় একসাথে হলে খুবই ভালো লাগে। এই তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর একসাথে ফ্রেন্ডরা হলে আসলে ভিডিও অত করি না, কারণ যেহেতু একসাথে একটু টাইম কাটাই, একটু কথাবার্তা বলি, খুবই ভালো লাগে। তো অত বেশি ভিডিও করা হয় না, যতটুকু পারি অতটুকুই করেছি। আর ফ্রেন্ডের বাসা থেকে বাসায় আসতে আসতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। তো বাসায় এসে রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে দুপুরে লাঞ্চ করেছি। আর আমি দুপুরে খাবারটা খাইনি, যেহেতু সকালবেলা অনেক ভারী খাবার খাওয়া হয়েছে, ভর্তা দিয়ে খিচুড়ি খাওয়া হয়েছে। তো এটা খেলে সারাদিনও ক্ষুধা লাগে না। ছেলে মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য রান্না করেছি। আর রান্নার ভিডিওটি আর করা হয়নি, যেহেতু ব্লগটি বড় হয়ে যাবে এর জন্য আর ভিডিও করা হয়নি। তো আমাদের কিছু বাজার সদাই দরকার ছিল, তো হাজব্যান্ডকে বললাম চলো একটু লিডেলে যাই। তো লিডেলে চলে আসলাম আর টুকিটাকি বাজার সদাই করে নিব এখান থেকে যা যা দরকার।
আর আমি লিডলে আসলে সবসময় এই জায়গাটাতে আসলে ক্রোসান্টের এত সুন্দর ঘ্রাণ আসে, তো ঘ্রাণে আর টিকতে পারি না। তো সবসময় আমি এখান থেকে ক্রোসান্ট নিয়ে নেই, যেন বিকেলে বা সকালে চা দিয়ে খাওয়া যায় বা কফি দিয়ে খাওয়া যায়। খুবই মজা লাগে আর খুবই মুচমুচে থাকে। যখনই যাই, সকালে গেলেও খুব ফ্রেশ পাওয়া যায়, আবার বিকেলে গেলেও ফ্রেশ পাওয়া যায়। তো সবসময় এখান থেকে নিয়ে নিই যখনই লিডলের বাজার করতে যাই। তো কিছু ক্রোসান্টও নিয়ে নিলাম, বিকেলবেলা কফির সাথে খাওয়া যাবে। আর আসলে বাজার করতে গেলে অনেক সময় দেখা গেছে একটার জায়গায় অনেক কিছুই নেওয়া হয়ে যায়, যেটা দরকার হয় না সেটাও নেওয়া হয়। আর চিজ, মোজারেলা আর স্যান্ডউইচ চিজটা সবসময় আমার ঘরে লাগে। তো আমার ছেলে মেয়ে স্যান্ডউইচ খেতে খুবই পছন্দ করে, মাঝে মধ্যে ওদেরকে বানিয়ে দিই। বার্গারটাও অনেক সময় হাতে বানিয়ে দিই, খুবই পছন্দ করে ওরা। আর যেহেতু রাতে ভাত খেতে চায় না, ওরা পিৎজা বার্গার এগুলোই রাত্রে খায়। তো এই জিনিসগুলো আমার সব সময় লাগে। মোজারেলা চিজটাও শেষ হয়ে গিয়েছে, তো মোজারেলা চিজটাও নিয়ে নিলাম। অনেক সময় দেখা গেছে বাসায় থাকলে মনে করতে পারি না আমার কোনটা কোনটা শেষ হয়ে গিয়েছে আর কোনটা কোনটা আছে। তো বাজার করতে গেলে দেখলে মনে হয় যে এটা আমার শেষ হয়ে গিয়েছে, এটা আছে। তো আমার মনে হয় এই জিনিসটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই মনে হয় এই জিনিসটা হয়। আবার কিছু কিছু সময় আছে যে বাজারে যেতে ভালো লাগে না, হাজব্যান্ড যায়, তো ওকে ফোন করে বলি যে এটা এটা শেষ, এটা এটা আছে। তো অনেক সময় দেখা গেছে হাজব্যান্ডকে দুইবারও বাজারে পাঠিয়েছি, এরকমও হয়। তো এর জন্য আমি সাথে যাই, দেখে দেখে নিয়ে আসি কি কি লাগবে, কি কি আছে, কি কি নেই। তো ওইভাবে ওইভাবেই নেওয়া হয়। আর বেশিরভাগ সময় প্রতি মাসের যে বাজারটা করি ওইটা আবার আমি লিস্ট করে নিয়ে যাই। এতে করে আমার বাজার করতে সুবিধা হয় যে লিস্ট দেখে দেখে বাজার করে নিই, যখন যেটা শেষ হয়ে যায় সাথে সাথে লিখে ফেলি। তো এইভাবে প্রতি মাসের বাজারটা করা হয়। আর টুকিটাকি যে বাজারগুলো লাগে, যেমন সবজি, তারপর অনেক কিছুই আছে যে যেগুলা প্রতি সপ্তাহে লাগে, তো ওগুলা আমি নিজেই যাই হাজব্যান্ডের সাথে, যে দেখে দেখে কিনে নিয়ে আসি কি কি দরকার হয়।
আর লিডলে খুবই সুন্দর সুন্দর জামা কাপড় ওঠায় বাচ্চাদের, তারপরে বড়দের, খুবই সুন্দর সুন্দর জিনিস ওঠায় আর কোয়ালিটি খুবই ভালো হয়। তো ওগুলাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে এবার কি কি উঠেছে। আর ঘর ডেকোরেশন করার অনেক সুন্দর সুন্দর জিনিস ওঠে মাঝে মধ্যে। আর ইলেকট্রনিক্স জিনিসগুলাও খুবই দরকারি, খুবই দরকারি জিনিস উঠায়। আর আমি প্রায় সময় কিছু কিছু ইলেকট্রনিক্স জিনিস আছে আমি পছন্দ হলে লিডল থেকে নিয়ে নিই, খুবই সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস উঠায় যেটা প্রয়োজনীয় অনেক লাগে। তো এই তো যা যা দরকার ছিল আমি সব কিছুই নিয়ে নিয়েছি। আমাদের বাজার প্রায় করা শেষ। আর বাজার করতে এসেছিলাম কয়েকটা জিনিস কিনবো বলে, তো এসে অনেক কিছুই মনে পড়ে গিয়েছে, তো ওগুলাও নিয়ে নিয়েছি। আর এই তো এই ম্যাগির এই ইটালিয়ান এই স্পাইসটা খুবই মজা, খুবই ভালো লাগে। এই স্পাইসটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। এটা মেখে চিকেনটাকে মেখে ফর্নাতে দিলে বা ওভেনে দিলে খুবই টেস্টি হয়। এটাকে বলে ইতালিয়ান ভাষায় আরস্ত। খুবই মজা লাগে এভাবে আরস্ত করে খেতে। তো এটাও আমি কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি এই স্পাইসটা দিয়ে কিভাবে চিকেন ওভেনে দিয়ে খায়। তো এভাবেও খুবই মজা লাগে। তো এটাও কয়েকটা দরকার ছিল, নিয়ে নিয়েছি। এই তো কথা বলতে বলতে আমার গ্রোসারি করা শেষ, এখন পেমেন্ট করে নিব।
তো এই তো গ্রোসারি করতে করতে আমার ব্লগটি প্রায় শেষ মুহূর্তে এসে পড়েছি। তো আমার ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।